শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন যেমন মানে আলোয় ভরা, তার অন্তর্ধানটা তেমনই কিন্তু এক গভীর কুয়াশায় ঢাকা।
হ্যাঁ, একদম।
তিনি তো ছিলেন বাংলার ভক্তি আন্দোলনের প্রাণপুরুষ। লোকে তাকে শ্রীকৃষ্ণের অবতার রূপেই পুজো করত।
ঠিক।
কিন্তু চোদ্দশো ছিয়াশি সালে যার আবির্ভাব, সেই তিনি পনেরোশো তেত্রিশ বা চৌত্রিশ সাল নাগাদ ঠিক কিভাবে যে সবার চোখের আড়াল হলেন।
এটাই তো বড় প্রশ্ন।
আজ আমরা এই রহস্য নিয়ে একটু গভীরে যাব। আমাদের কাছে কিছু ঐতিহাসিক সূত্র আছে, কিছু লোকমুখে চলা বিশ্বাস, আর অবশ্যই চৈতন্য জীবনী গ্রন্থগুলো।
ঠিক তাই। মূল সমস্যাটা হল মানে এত বড় একজন ব্যক্তিত্বের জীবনের শেষ পর্যায় নিয়ে নির্ভরযোগ্য তথ্যের ভীষণ অভাব।
হুম
বিভিন্ন সূত্র, লোকমুখে চলা কাহিনী, এগুলোই ভরসা। প্রশ্নটা থেকেই যায় তার জাগতিক শরীরের শেষ পর্যন্ত কি হয়েছিল। এটাই মানে আজকের আলোচনার কেন্দ্র।
পনেরোশো তেত্রিশ বা চৌত্রিশ সাল নাগাদ তার অপ্রকট হওয়ার কথা শোনা যায়, কিন্তু কোনো নির্দিষ্ট প্রমাণ বা ধরুন কোনো দেহাবশেষ কিচ্ছু পাওয়া যায়নি আজ পর্যন্ত।
না, একদমই না।
এটাই তো সবচেয়ে অবাক করার মতো ব্যাপার। আচ্ছা, সবচেয়ে বেশি যে কথাটা শোনা যায়, মানে যেটা প্রায় সবাই শুনেছে, সেটা দিয়েই শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ বলুন। পুরীর মন্দিরের ঘটনাটা তো?
হ্যাঁ, পুরীর জগন্নাথ মন্দিরের সিংহদ্বারের সামনে তিনি নাকি ভক্তদের নিয়ে হরিনাম সংকীর্তন করছিলেন, আর সেই সময় প্রবল ভাবাবেশে তিনি জগন্নাথ দেবের বিগ্রহে বিলীন হয়ে যান।
হ্যাঁ, এই ধারণাটা খুবই জনপ্রিয়, বিশেষ করে ভক্তদের মধ্যে। এর একটা গভীর আধ্যাত্মিক মানেও আছে।
কি রকম?
মানে তিনি ভগবানের অবতার রূপে এসেছিলেন, আবার ভগবানের মধ্যেই লীন হলেন। এই ভাবনাটা তার যে দিব্য সত্তা তার সঙ্গে বেশ মিলে যায়।
আচ্ছা।
তবে এর পাশাপাশি কিন্তু পুরীর টোটা গোপীনাথ মন্দিরের ঘটনাটাও খুব জোরের সঙ্গে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি। সেখানে তিনি গোপীনাথের বিগ্রহকে প্রণাম করছিলেন, আর সেই অবস্থাতেই মূর্তির মধ্যে মিলিয়ে যান, তাই তো?
একদম।
আর এটাও বলা হয় যে ওই বিগ্রহের গায়ে নাকি একটা চিহ্ন বা ফাটলের মতো আছে আজও, সেটা নাকি ওই ঘটনারই প্রমাণ।
হ্যাঁ, এই বিশ্বাসটাও খুব দৃঢ়। দেখুন, এই দুটো ক্ষেত্রেই মূল ভাবনাটা কিন্তু প্রায় একই, মানে দেবতার সঙ্গে একাত্ম হয়ে যাওয়া।
ঠিক।
এটা তার অনুগামীদের কাছে জাগতিক মৃত্যুর ঊর্ধ্বে একটা দিব্য প্রস্থান, একটা লীলা সংদরণ হিসেবেই দেখা হয়। তবে একটা সম্পূর্ণ অন্যরকম তত্ত্ব আছে কিন্তু।
সেটা কি সমুদ্রের ঘটনাটা?
হ্যাঁ,
যে তিনি গভীর রাতে সমুদ্রের ধারে হরিনাম জপ করতে করতে এগিয়ে যান, আর তারপর উত্তাল সমুদ্রে মিলিয়ে যান।
ঠিক। এই তৃতীয় তত্ত্বটাও যথেষ্ট চালু আছে।
কেউ কেউ নাকি এও বলেন যে পরে তার ছিন্ন বহির্বাস বা কৌপিনটুকু শুধু সমুদ্রের তীরে পড়ে থাকতে দেখা গিয়েছিল।
আচ্ছা।
এখানেও একটা আধ্যাত্মিক ব্যঞ্জনা খোঁজা হয়, মানে অনন্ত সমুদ্রে প্রকৃতির বিশালতার মধ্যে নিজেকে বিলীন করে দেওয়া।
কিন্তু এই সবগুলো তত্ত্বের ক্ষেত্রেই তো একটা বড় সমস্যা আছে।
অবশ্যই। সমস্যাটা হল কোনো প্রত্যক্ষদর্শী বা প্রামাণ্য নথিপত্রের অভাব।
সেটাই।
সেই সময় ধরুন কোনো চিকিৎসককে ডাকা হয়নি, কোনো সরকারি বা রাজকীয় অনুসন্ধান হয়নি, কোনো রিপোর্ট তৈরি হয়নি, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার মরদেহ খুঁজে পাওয়া যায়নি।
এই মরদেহ না পাওয়াটা, এটাই কি রহস্যটাকে আরও জটিল, আরও ঘনীভূত করে তুলেছে? আর ভক্তদের মানে এর প্রভাবটা কি? এটা কি জাগতিক মৃত্যুর ধারণাকে ছাপিয়ে গেছে?
নিশ্চয়ই। মরদেহ না পাওয়াটা ভক্তদেরই বিশ্বাসকে আরও পোক্ত করেছে যে তিনি যেহেতু স্বয়ং ভগবান, তাই তার তো সাধারণ মানুষের মতো মৃত্যু হতে পারে না।
হুম।
এটা ছিল তার লীলা সংবরণ, একরকম দিব্য অন্তর্ধান, মানে তার নিজের ইচ্ছায় ঘটে যাওয়া একটা ঐশ্বরিক ঘটনা।
আচ্ছা, আর চৈতন্য চরিতামৃত বা চৈতন্য ভাগবতের মতো যে বিখ্যাত গ্রন্থগুলো আছে, সেখানে কি বলা হয়েছে?
দেখুন, ওই গ্রন্থগুলোও কিন্তু এই অন্তর্ধানের জাগতিক কারণ খোঁজার থেকে এর আধ্যাত্মিক ব্যাখ্যাতেই বেশি জোর দিয়েছে।
মানে সেখানেও এটাকে জাগতিক মৃত্যু হিসেবে দেখা হয়নি?
না, বরং ভগবানের নিজের ধামে ফিরে যাওয়া হিসেবেই দেখানো হয়েছে।
তাহলে মোদ্দা কথা হলো, শ্রীচৈতন্য মহাপ্রভুর অন্তর্ধান নিয়ে একাধিক তত্ত্ব চলছে। মন্দিরের বিগ্রহে মিলিয়ে যাওয়া, সমুদ্রে বিলীন হওয়া, সবগুলোই মুখে মুখে ফেরে।
হ্যাঁ, এবং প্রতিটির পিছনেই রয়েছে বিশ্বাস আর আধ্যাত্মিকতার এক গভীর অনুরণন।
কোনো নিশ্চিত জাগতিক প্রমাণ নেই, কিন্তু ভক্তদের হৃদয়ে রয়েছে গভীর প্রত্যয়।
ঠিক তাই। আর এই যে রহস্যময়তা, এটাই হয়তো তার প্রভাবকে সময়ের সঙ্গে সঙ্গে আরও বাড়িয়ে দিয়েছে।
কিভাবে?
মানে তার জাগতিক জীবনের শেষটা যেহেতু স্পষ্ট নয়, তিনি যেন ভক্তদের চেতনায় আরও বেশি করে এক আধ্যাত্মিক সত্তা হিসেবে বিরাজ করছেন।
আচ্ছা।
তার শিক্ষা, প্রেম, ভক্তি, সাম্যের বাণী আর ওই হরিনাম সংকীর্তনের আদর্শ, এগুলো তো আজও লক্ষ লক্ষ মানুষকে পথ দেখাচ্ছে। তিনি হয়তো দেহ রেখেছেন, কিন্তু তার প্রভাব তো কমেনি।
এই আলোচনা থেকে শেষমেশ একটা বড় প্রশ্ন মনে আসছে। কোনো মহান ঐতিহাসিক বা ধরুন আধ্যাত্মিক ব্যক্তিত্বের জীবনের শেষটা যখন এরকম রহস্যে ঢেকে যায়, তখন সেই অস্পষ্টতা কি তার অনুগামীদের মনে তার স্থানকে আরও বেশি শক্তিশালী, আরও মিথিক্যাল করে তোলে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হয়তো এই রহস্যই তার কিংবদন্তিকে, তার লেগেসিকে প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঁচিয়ে রাখে।
হুম, এটা নিয়ে ভাবনার একটা অবকাশ সত্যিই থেকে গেল।